হ্যাঁ, তো এক্সজস্ট নিতে এসেছিলাম, এক্সজস্ট আর ব্যান্ড পাইপ। এই যে এখানে বাইক ধরতিছে, দেখি ধরে নাকি। আমাকে ধরে না, যেদিন পেপার নিয়ে বের হয় না ওই দিন ধরে। হ্যাঁ কি, এই বামে যাবো, দাঁড়াও। আমাকে ডাক দিচ্ছে এই বাবু বলে। ওই পুলিশ আঙ্কেল হচ্ছে আগে আমাদের বাসায় ভাড়া থাকতো, তো এই জন্য চিনে আর জানে যে আমার সব পেপার ওকে, এই জন্য ছেড়ে দিল। আগে প্রচুর মামলা খেয়েছে, এখন মামলা দেওয়ার কোনো চান্স নাই, সব ওকে। শুধু একটু বাইকে ফগ লাইটটা লাগানো আছে, ফগ লাইট লাগানো আছে তো আমার হেডলাইটের নিচে, প্যারা নাই। এই এক্সজস্ট নাটোরে যত এক্সজস্ট আছে সব এই যে আমার কাছ থেকে নেওয়া। মাফিয়া মাফিয়া করে দিচ্ছে এক্সজস্ট দিয়ে। ও মাই গড, পাইপটা একদম সামনে রেখে দিছি তো পড়ে যাচ্ছে মনে হয়। এক্সজস্টটা আনতে গেছিলাম কেন একটা কাস্টমার অর্ডার আছে তো, ওই হচ্ছে বৃহস্পতিবার অর্ডার দিছিল, দিতে লেট হয়ে গেছে। আজকে যে বনপাড়া পাঠাবো, একটু পরে সিএনজিতে তুলে দিব। আর নাটোরে এই ব্যান্ড পাইপ শুধু আমার কাছে পাওয়া যায়, এবার কারো কাছে পাবেন না আপনারা। এই যে ধুলা ভরে গেছে।